সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্ড ফাইলে বিভিন্ন চিঠিপত্র বা বিভিন্ন ডকুমেন্ট আমরা টাইপ করে থাকি, কিন্তু অনেক সময় আমাদের প্রয়োজন হয় দুই বা ততোধিক ওয়ার্ড ফাইলকে এক করা। দুই বা ততোধিক ওয়ার্ড ফাইলকে যখন আমরা এক করতে চাই, আমরা অনেক সময় একটা ওয়ার্ড ফাইল থেকে অন্য একটা ওয়ার্ড ফাইল কপি করে নিয়ে আসি কিংবা অনলাইন থেকে আমরা মার্জ করি। তাহলে আজকে আপনাদের দেখিয়ে দিব দুই বা ততোধিক ওয়ার্ড ফাইলকে আপনারা এক ক্লিকে মার্জ করতে পারবেন অতি সহজে। আর তা কীরকম তা দেখিয়ে দিচ্ছি এখনই। দেখেন আমাদের এখানে তিনটা ওয়ার্ড ফাইল দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে দেখেন ক্যাশ রেজিস্টার। আমি যদি এটা একটু ওপেন করি আপনাদের একটু দেখতে পাচ্ছেন ক্যাশ রেজিস্টার, এটা ক্লোজ করে দিলাম। এইরকম আছে দেখেন বিবরণী ফর্ম, একটা হচ্ছে মৃত্যু ও অপেক্ষা। এরকম তিনটা ফাইল আছে, যে তিনটা ফাইলকে আমরা মার্জ করব। তার জন্য জাস্ট আমরা একটা ওয়ার্ড ফাইল নিতে পারি অথবা কোনো একটা ওয়ার্ড ফাইলও আমরা মার্জ করতে পারি। তার জন্য আমি যদি নতুন করে একটা ওয়ার্ড ফাইল নিই তাহলে আমি রাইট ক্লিক করলাম, তারপরে নিউ, নিউ থেকে একটা নিউ ডকুমেন্ট নিলাম, এটা আমি ওপেন করে নিলাম। যেমন এটাকে আমি সাইজ দিলাম, যে লেআউট, লেআউট থেকে সাইজ দিলাম A4। দেখেন আমি A4 size করে নিলাম এবং ওরিয়েন্টেশন দিলাম আমি পোর্ট্রেট। আপনারা চাইলে আপনাদের মতো করেও ল্যান্ডস্কেপও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং আপনারা যখন মার্জ করবেন সেটা ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট যে কোনো ফাইলই আপনারা মার্জ করতে পারবেন খুব সাধারণভাবে। এখানে আমি প্রথমে আমার একটা ফাইল নিয়ে আসছি, তার জন্য আমি দেখেন ইনসার্ট মেনু আছে, এই ইনসার্ট মেনুতে ক্লিক করব। তারপর এখানে একটা টেক্সট, দেখেন টেক্সট রিবন আছে, এই টেক্সট রিবনে কার্সরটা যেখানে একটা অবজেক্ট অপশন আছে, এই অবজেক্ট যখন ক্লিক করব, এই যে লেখা আছে দেখেন টেক্সট ফ্রম ফাইল, এই টেক্সট ফ্রম ফাইলে যখন ক্লিক করব তারপরে আমি আমার কোন ফাইলটা নিয়ে আসতে চাই সেই ফাইলটা আমি দেখিয়ে দেবো। আমি প্রথমে ডেস্কটপে গেলাম, তারপরে প্রথম যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে ক্যাশ রেজিস্টার। দেখেন এখানে ক্যাশ রেজিস্টার সিলেক্ট করলাম, ইনসার্ট, ক্যাশ রেজিস্টারটা এখন চলে আসে। এখন এই ওয়ার্ড ফাইলেই আমি আরও দুইটা ওয়ার্ড ফাইল নিয়ে আসবো, তার জন্য কার্সরটা আমি নিচে নিয়ে আসলাম। দেখেন আনার পর আবার এই ইনসার্ট মেনু থেকে এই যে টেক্সট রিবনে, টেক্সট রিবন থেকে অবজেক্টে, তারপরে টেক্সট ফ্রম ফাইল, তারপর আমার যে ফাইলটা নিয়ে আসতে হবে সেটা সিলেক্ট করে দিতে চাই, এই যে বিবরণী ফর্ম, ইনসার্ট। আবার দেখেন এইটা চলে আসছে নিচে। দেখেন এটা একটু ভেঙে গেছে, এর জন্য কি করবেন আপনারা ওই যে ইনসার্ট আছে, জাস্ট ইনসার্টে ক্লিক করলেই আপনারা সব পেয়ে যাবেন। এখান থেকে একটা ইনসার্ট দিবেন, এখান থেকে তারপরে কার্সরটা এখানে এনে এন্টারে ক্লিক করে আমি একটা নতুন পেজে এটা নিয়ে যাচ্ছি। দেখেন এটা চলে আসলো। তারপর এটার সবার শেষে যাব আমি। দেখেন সবার শেষে যাওয়ার পর আমার যে নতুন একটা ওয়ার্ড ফাইল রয়েছে আমি সেটা নিয়ে আসব। তার জন্য আবার এই ওয়ার্ড ফাইলের শেষে আসলাম, শেষে আসার পর আবার এই যে ইনসার্ট মেনু থেকে টেক্সটে রিবনে, তারপর এখানে অবজেক্ট ট্যাবে ক্লিক করব, টেক্সট ফ্রম ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওই যে মৃত্যু অপেক্ষা এখানে ক্লিক করব, তারপরে ইনসার্ট, দেখেন আমার এটাও চলে আসছে। আমি যদি এটার পেজ আকারে দেখাই, দেখেন পেজ সিলেক্ট করলাম, দেখেন আপনারা সব দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা দুই বা ততোধিক বা যত ইচ্ছা তত ওয়ার্ড ফাইলকে একটি ওয়ার্ড ফাইলে নিয়ে আসতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। আপনাকে অনলাইন বা কোনো সফটওয়্যার কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, আপনার ডকুমেন্ট ফাইল থেকে অর্থাৎ আপনার অফিস ফাইল থেকে এই কাজটি করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।